আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলিম সে যদি উপযুক্ত হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করার যদি সে সামর্থ্য রাখে, তো দ্বিতীয় বিবাহের জন্য বা তৃতীয়, চতুর্থ বিবাহের জন্য তার প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে কিনা? প্রথমে স্ত্রী দেখা গেল সন্তান দরকার, দিতে পারছে না, বা চিরস্থায়ী কোনো না কোনোভাবে সে রোগী, এমতাবস্থায় সে নিজেই ইচ্ছা করে অনুমতি দিবে দ্বিতীয় বিবাহ করার। তৃতীয়, চতুর্থ বিবাহ করার জন্য যদি আপনি মনে করেন যে আপনার সামর্থ্য রয়েছে, তাহলে আপনার কারোর কাছ থেকে কোনো অনুমতি নিতে হবে না। তবে যথাসম্ভব আপনি তাদের মাঝে বন্টন ঠিক রাখার চেষ্টা করবেন, যদিও আল্লাহ বলছেন যে কখনো তোমরা বন্টন ঠিক সমানভাবে করতে পারবে না, কিন্তু আপনার কাছে অর্থ রয়েছে, টাকা কড়ি রয়েছে, আপনার কাছে বাড়িঘর রয়েছে, জমাজমি রয়েছে, আপনি একটি বিবাহ করার পর যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ না করে কুকর্ম করে বেড়ান আর জিনা ব্যভিচারে অভ্যস্ত হয়ে যান, আর যদি আপনি পতিতালয়ে যান, তখন সেটা হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বেশি অপরাধ, আর আপনি হবেন সবচেয়ে বড় অপরাধী। 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ প্রথমে বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বিবাহ করা যাবে। যারা সামর্থ্য রাখবে না তারা ফাওয়াহিদাতান, একটি করবে। যালিকা আদনা শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন, এটাই হলো সর্বনিম্ন। এখন অনেকে করছেন না, কারণ কি? যে সমানভাবে তাদের দেখাশোনা করতে পারবেন না বিধায়। তো আল্লাহ বলছেন 4 নম্বর সূরা আন-নিসা এর 129 নম্বর আয়াতে, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসা ওয়ালাউ হারাসতুম। আল্লাহ বলছেন তোমরা যত ইচ্ছা করো না কেন তাদের মাঝে সমবন্টন করতেই পারবে না। এখন আপনি করতে পারবেন না, এটা তো আল্লাহ বলছেন। তো এই ভয়েতে আপনি যে উপযুক্ত হয়ে এবং আপনি তিনটে এবং দুইটে এবং চারটে বিবাহ করার সম্মতি রাখেন, আপনি যদি এই ভয়তে মনে করেন যে আমি সমান অধিকারে তাদেরকে রাখতে পারবো না, দিতে পারবো না, এই জন্যে আমি করব না, কিন্তু অন্য পথগুলি বেছে নিব, এটা আল্লাহ তাআলা একেবারে তার জন্য হারাম করেছেন। কারণ আল্লাহ বলছেন ফামান ইবতাগা ওয়ারা ফাউলাইকুমুল আদুন। বিবাহের পথ ব্যতীত অন্য কোনো পথে যদি কেউ যায় যৌন চাহিদা পুরা করার জন্য, তাহলে সেটা একেবারে বিদ্রোহীদের কাজ হবে। যারা আয়াতের বিদ্রোহী তারাই করবে এই কাজগুলি। আর যাদের সামর্থ্য রয়েছে তারা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বিবাহ করতে পারবে। এর জন্য প্রথম স্ত্রীর কোনো অনুমতি লাগবে না। তবে আল্লাহ এটাও বলে দিয়েছেন যে তোমরা ইচ্ছা করলেও তাদের মাঝে সমান বিচার এবং তাদের মাঝে সমান বন্টন কায়েম রাখতে পারবে না। তো এই জন্যই যে আপনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করবেন না সেটা চলবে না। আপনার সামর্থ্য রয়েছে, আপনি করুন। কারণ যদি আজ মুসলিমরা না করে তাহলে এই পৃথিবীতে অনেক মেয়েদেরকে পাবলিক প্রপার্টি হতে হবে, আর আল্লাহ সেটা হতে দিতে চান না। সেহেতু ইসলামে একাধিক বিবাহের অনুমতি রয়েছে।